ঢাকা ক্যাপিটালসের স্লোগান ছিল জিতবে ঢাকা, পারলে ঠেকা। কিন্তু গত তিন আসর থেকে ঢাকা ক্যাপিটালসের স্লোগান হয়ে গেছে হারবে ঢাকা, পারলে ঠেকা। কোচ গদা সুজনকে বাদ দিয়েও জয়ের মুখ দেখছে না Dhaka Capitals. বুড়িগঙ্গা নদী পারই হতে পারতেছে না তারা, তীরে গিয়ে তাদের নৌকা ডুবে যাচ্ছে। প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করলেও তারা এখন হারতে হারতে হ্যাট্রিক করে ফেলছে। প্রতিবারই আসরের আগে তারা মানুষকে আশ্বাস দেয় এবার তারা ঘুরে দাঁড়াবে, কিন্তু সময় মতো ঘুরে দাঁড়াতে গেলেই দেখা যায় তাদের প্যান্ট ফেটে গেছে। প্রথম ম্যাচটা তারা শান্তর রাজশাহী ওয়ারিয়র্সের সাথে জিতছিল, তারপর আর জয়ের দেখা পায়নি। তারা মিরাজের সিলেট টাইটান্সের সাথে হারছে, চট্টগ্রাম রয়্যালসের কাছে হেরে অপমানিত হয়েছে। তারপর এই তো এখন আবার তারা রংপুর রাইডার্সের সাথে একদম জিতার কাছাকাছি গিয়ে হারছে। তাদের হারার যেই প্রবণতা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে কবে জানি শাকিব খান শুটিং ফুটিং ফেলে দিয়ে এসে তাদেরকে বলে তোদের খেলতে হবে না, আমি আর ইমন মিলাই মাঠে নেমে বিপিএল কাঁপাইয়া দিব। আসলেই শাকিব খান মাঠে না নামা পর্যন্ত মনে হয় না তারা জিততে পারবে। ঢাকা আশা করে সাইফ হাসানকে কিনে আনছিল, কিন্তু বেচারাকে বিসিবি ভাইস ক্যাপ্টেন দিয়া কুফা লাগাইয়া দিছে। এখন আর তার ব্যাট চলে না। ওপেনিং পজিশন থেকে আজকে টু ডাউনে খেলেও কোনো লাভ হচ্ছে না। তিনি ঢাকার মালিক ও সাপোর্টারদের স্যাটিসফাইড করতে পারতেছে না। ঢাকার মালিক যদি সামির কাদের চৌধুরী হতো তাহলে আমি নিশ্চিত সাইফ হাসানের বেতন দিত না। অন্যদিকে ঢাকার ক্যাপ্টেন মিথুন দাদা একজন সেট ব্যাটসম্যান হয়েও ঢাকাকে জিতাতে পারল না। উনিশ বলে যিনি বত্রিশ রান করে সে শেষ পর্যন্ত আটত্রিশ বল খেয়ে করছে ছাপ্পান্ন রান। ফিফটির চেয়ে ঢাকার জয়ের বেশি প্রয়োজন ছিল, কিন্তু ফাটাকেষ্ট মিথুন ভাইকে সেটা কে বোঝাবে? এমন জিতা ম্যাচ হারছে বলে তো আমার এক বিপিএল ব্যবসায়ী বন্ধু বলতেছে নিশ্চিত ঢাকার বাঙ্গির ছেলেরা ফিক্সিং করছে, না হলে এই ম্যাচ কখনো হারত না। আবার আমাদের দেশের অন্যতম ধনী ফ্রাঞ্চাইজির মালিক যিনি সবসময় আইপিএল নিয়ে চিন্তা ভাবনা করে, বিপিএল কে গোনার টাইম তার কাছে নাই, কিন্তু তার দলের প্লেয়ার মাঠে নামে হেলমেটে তেনা পেঁচাইয়া। এটা কি কোনোভাবে মানা যায়? বিপিএল গোনার টাইম নাই বলেই কি হেলমেটে তেনা পেঁচিয়ে দিচ্ছে নাকি? এরকম হেলমেটে তেনা পেঁচিয়ে খেলতে দেখছিলাম চট্টগ্রাম কিংসের প্লেয়ারদের, তাদের হেলমেট নাকি রাস্তায় আটকা পড়ে গেছিল। তাছাড়া সিলেট টাইটান্সের দলে তো একজন ছাপড়ি ক্যাপ্টেন আছেই, যিনি সিলেট টাইটান্সকে চা বাগানে চুবিয়ে চুবিয়ে ভিজাচ্ছে। দলের ক্যাপ্টেন মিরাজ ভাই, তিনি বোলিং না পারলেও বোলিং করতে চায়, আবার ব্যাটিংয়ে চুল ছিঁড়তে না পারলেও ওপেনিংয়ে ব্যাট করতে চায়, ওয়ান ডাউনে নামে, যখন তখন আউফাও রিভিউ নেয়, মানে যা খুশি তাই করে। একটা ক্যাপ্টেনকে এই পরিমাণ ছাপড়ি হতে কখনো আমি দেখি নাই। এই ম্যাচে দেখলাম রনি তালুকদারকে বেঞ্চ করে দিছে। সবার আগে তো এই ছাপড়ি ক্যাপ্টেনকে বেঞ্চ করা দরকার ছিল। দেখলাম মঈন আলী সিলেট দলে ফিরছে, তাকে ক্যাপ্টেন করলেও মন্দ হয় না, তারপরেও অন্তত এমন ছাপড়ি গিরি দেখা লাগতো না। ভাই আপনি চিন্তা করেন, একজন ক্যাপ্টেন বিপিএল এর চার ম্যাচে মিলিয়ে পঁচাশি স্ট্রাইক রেটে রান করছে আটচল্লিশ, তারপরেও তার ওপেনিং এ নামা, বল করা কোনো কিছুই থামানো যাচ্ছে না। তা সিলেটবাসী, আপনাদের কাছে এই ছাপড়ি ক্যাপ্টেনের খেলা কেমন লাগছে? আপনারা এটাকে কিভাবে সহ্য করতেছেন? আমি তো সহ্যই করতে পারতেছি না। আমার শুধু মন চাইতেছে মাঠে গিয়ে মিরাজের চুল অপু ভাইয়ের মতো লাল কালার করে দিয়ে আসি।